এক ছিল ছোট্ট রাহাত, যেটি একটি সুন্দর বাড়িতে থাকত। তার সবচেয়ে প্রিয় সঙ্গী ছিল একটি ছোট্ট মিষ্টি বিড়াল। রাহাত এবং বিড়াল একে অপরের খুব ভালো বন্ধু। একদিন ছোট্ট রাহাত তার রুমে বসে পড়াশোনা করছিল, কিন্তু বিড়াল কিছুতেই তাকে একা থাকতে দিচ্ছিল না। বিড়াল আস্তে আস্তে ছোট্ট রাহাতের পাশে চলে এলো এবং তার পায়ের কাছে বসে মিউ মিউ করতে শুরু করল। রাহাত তাকে ভালোবাসলেও পড়াশোনায় মনোযোগ দিতে পারছিল না। বিড়ালের এই মিষ্টি অমুক অমুক শব্দে ছোট্ট রাহাত হাসতে হাসতে বলল, তুমি কি পড়াশোনায় সহায়তা করবে? বিড়াল আরও মিউ মিউ করে রাহাতের পায়ের উপর উঠে এসে তার হাতের মধ্যে চলে গেল। কিছুক্ষণ পর ছোট্ট রাহাত আর বিড়াল একসাথে দৌড়াতে শুরু করল। বিড়াল রান্নাঘরের দিকে দৌড়ে চলে গেল আর রাহাত তার পেছনে। তারা একে অপরকে ঠেলে দিয়ে হাসতে হাসতে খেলা করছিল। ছোট্ট রাহাত এবং বিড়াল বুঝতে পেরেছিল, পড়াশোনা শেষ হলে আবার তারা একে অপরের সাথে আরও খেলতে পারবে। একে অপরের সঙ্গেই তারা সবচেয়ে সুখী। এটা ছিল ছোট্ট রাহাত এবং বিড়ালের গল্প, তাদের বন্ধুত্বের গল্প। ছোট্ট রাহাত জানত, বিড়ালের মতো একটি ছোট্ট সঙ্গী থাকার জন্য সে সত্যিই ভাগ্যবান।